বাংলাদেশে যখন মার্কিন সেনাদের মহড়া চলছে, অন্যদিকে রাশিয়ার ডাকে মস্কোতে সামরিক মহড়ায় অংশ নিয়েছে বাংলাদেশের একদল চৌকস sena সদস্য। কি হচ্ছে ভূ রাজনীতির প্রেক্ষাপট, এ নিয়ে উঠছে নানা প্রশ্ন। একদিকে নেটোর সাথে রাশিয়ার সেনাদের বাড়ছে উত্তেজনা, ঠিক এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীকে নিজেদের দলে ভিড়িয়েছে পুতিন। শুধু তাই নয়, সামরিক পোশাকে মহড়ায় অংশ নেন, জানান আঞ্চলিক নিরাপত্তায় বাংলাদেশ সহ অংশ নেওয়া দেশগুলোর সাথে কাজ করবে রাশিয়া। এই সময় বাংলাদেশ সেনাদের প্রশংসা করেন পুতিন। রাশিয়ায় বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ অভিযান সক্ষমতা উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন দেশের সাথে নিয়মিতভাবে যৌথ এবং বহুজাতিক মহড়ায় অংশগ্রহণ করে। বাংলাদেশ সেনাবাহিনীর মোট সাঁইত্রিশ জন sena সদস্য এই মহড়ায় অংশ নেয়। এর আগে মস্কো সফরে গিয়েছিলেন senaprodhan Wakeruzzaman. তখনই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সখ্যতা বাড়িয়ে তুলেছিলেন পুতিন, দিয়েছিলেন গুরুত্বপূর্ণ বার্তা।